সালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম modina car collection-এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে যে গাড়িটি নিয়ে আসছি এই গাড়িটি সম্পর্কে একটু আমরা বলবো, তার আগে আমি একটু গাড়ির সম্পর্কে একটু বলে দিই। এটা হচ্ছে Toyota Noah K R forty two, model হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে। আর এই গাড়িটি কেআর ফর্টি টু আপনারা হয়তোবা অনেক গাড়ি দেখেছেন, বাট এরকম একটি গাড়ি দেখা আসলে আমার, আমি মনে করি যে এটা আমার সৌভাগ্য। কারণ হচ্ছে এত পরিমাণের একটি ফ্রেশ গাড়ি যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। তার কারণ হচ্ছে এই গাড়িটি এখনো সম্পূর্ণরূপে অরিজিনাল অবস্থায় আছে। আর এটা হচ্ছে আপনার ফাইভ ডোর নিচা ফ্লোরের গাড়ি, হান্ড্রেড পারসেন্ট প্রথম মালিক চালিত এবং একেবারে ফ্যামিলি ইউজের গাড়ি। তো চলুন আমরা একটু গাড়িটি পুরো গাড়িটাকে দেখি, তারপর গাড়ি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি লাইটগুলো আছে, প্রতিটা লাইটে কিন্তু কোইটো জাপান লেখা আছে, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। এটা কিন্তু অরিজিনাল না, এটা হচ্ছে আফটার মার্কেট। এছাড়া গাড়ির সামনের যে গ্রিল বাম্পারটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একেবারে গাড়ির সাথে অরিজিনাল গাড়ির সাথে যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়াল। এই পাশের লাইটগুলো মাশাআল্লাহ একেবারেই অরিজিনাল লাইট, দেখেন এখনো কিন্তু কোইটো জাপানের লোগো দেওয়া আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা glass hundred percent original, Toyota logo দেয়া, এখানে স্টিকার, এখানে স্টিকার। আর এই স্টিকারটা হচ্ছে কিন্তু একজন ডক্টরের স্টিকার। এটা হচ্ছে একজন ডাক্তার চালিত গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি। মাশাআল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে। রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ারই কিন্তু মাশাআল্লাহ একেবারেই ফ্রেশ অবস্থা আছে। আমি একটু গাড়ির ভিতরটা একটু দেখাবো, তার আগে গাড়ির গ্লাসগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন। এই পাশে যে গ্লাস এটা দেখেন একেবারে টয়োটার জেনুইন লোগো দেয়া আছে, এখানে কিন্তু টয়োটার লোগো দেয়া আছে। আচ্ছা, গাড়ির আমরা এবার একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখাই। ইন্টেরিয়রটা আসলে দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কত পরিমাণের ফ্রেশ অবস্থা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ঝুড়িগুলো একেবারেই অরিজিনাল যে পেস্টিং, সেই পেস্টিং দেয়া আছে। আর এটা হচ্ছে জিএল গাড়ি, ডোরগুলো কিন্তু অটো গ্লাস, এখানে কিন্তু জাপানি স্টিকার দেয়া আছে। ভিতরের যে পার্টিশনগুলো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো কালার করা হয়নি, একেবারেই অরিজিনাল যে কালার সেই কালারটি এখনো পরিমাণের আছে। গাড়ির ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ একেবারেই কিন্তু ফ্রেশ অবস্থা আছে, ভিতরটা খুবই চমৎকার। আমি একটু এটা লাগিয়ে দিই, খুবই চমৎকার অবস্থা আছে, খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরে সিটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই নতুন সিট কাভারগুলো লাগানো হয়েছে। আমরা কিন্তু গাড়িটা কিছুই করি নেই, যা শুধু এনে পলিশ করেছি, এছাড়া কোনো কাজ গাড়িতে করা হয়নি, একেবারেই অরিজিনাল অবস্থা আছে। দরজার সাউন্ডগুলো দেখেন মাশাআল্লাহ, এই দেখেন সাউন্ডগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারেই অরিজিনাল অবস্থায় আছে, কারণ এইগুলো গাড়ি কিন্তু ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে ভাড়া চালিত গাড়ি থাকে, বাট এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি দেখেই কিন্তু এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। এই ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ, সিটগুলো খুবই লাক্সারিয়াস সিট, যেটা হচ্ছে আপনার রিভলভিং সিট যেটাকে আমরা বলি, সেই সিটগুলো আছে। আর ভিতরের সেলিং এর কথা তো আসলে না বললে হয় না, দেখতে পাচ্ছেন ভিতরের সেলিংটা একেবারেই অরিজিনাল যে ফিটিংস, এখনো কিন্তু কোনো কোনো ধরনের ওয়াশ করা হয়নি, একেবারে অরিজিনাল অবস্থা আছে। ভিতরে দেখেন এখানে কিন্তু আপনার যে পর্দার যে ইয়া লাগানো, সেই পর্দার ইয়াটা লাগানো আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার অবস্থা আছে। এটা ফাইভ ডোর অরিজিনাল নিচা ফ্লোর, অনেকে কিন্তু ফ্লোরটাকে কেটে এটাকে আবার ডাউন করে, বাট এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, খুবই চমৎকার অবস্থায় আছে মাশাআল্লাহ এই গাড়িটি। আর আমরা একটু পিছনের দিকে চলে আসবো, পিছনটা দেখতে পাচ্ছেন, পিছনের লাইটগুলো কিন্তু একেবারেই অরিজিনাল কইটো জাপান লেখা আছে প্রতিটা লাইটে। এখানে দেখেন জিএল এর লোগো দেয়া আছে, এখানে কিন্তু আমরা গোল যে স্টিকার, সেই স্টিকারে কিন্তু দুই হাজার ছয়ের কিন্তু লোগো আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এছাড়া এখানে কিন্তু ডাক্তারের স্টিকার দেয়া আছে, সাথে স্পয়লার দেয়া আছে, এখানে এখানে নোহার লোগোটা দেয়া আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন টাউনেক্সের লোগোটাও দেয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়াল, তিপ্পান্ন সিরিয়াল হচ্ছে এটা হচ্ছে ব্যাংক লোন করা ছিল গাড়িটি, ডক্টর সাহেব নিয়েছিলেন, পরে লোনটা শোধ করে ওনার নামে মালিকানা হস্তান্তর করা হয়েছে এবং স্মার্ট কার্ড মালিক কর, একেবারে স্মার্ট কার্ডের মালিক মাশাআল্লাহ। আমরা একটু পিছনটা খুলে দেখাই আপনাকে, এ দেখেন পিছনটা, পিছনটা কি পরিমাণ ফ্রেশ দেখেন। এখানে অনেক বড় একটা সিলিন্ডার দেয়া আছে, যেটা হচ্ছে আপনার মেবি একশোর উপরে আছে সিলিন্ডারটি, হ্যাঁ একশোর উপরে সিলিন্ডারটি মাশাআল্লাহ, হান্ড্রেড লিটার, একশো লিটারই আমরা ধরি, একশো লিটারই সম্ভবত। এবং ভিতরটা দেখেন মাশাআল্লাহ, ভিতরে সেলিংগুলো একটু দেখেন, সেলিং এর কালারগুলা জানি না কতটুকু ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি, বাট ফিজিক্যালি আসলে আমার মনে হয় যারা কেআর ফর্টি টু খুঁজছেন যে একটা গাড়ি নিয়ে আমরা কমার্শিয়াল ইউজ করব অথবা পাশাপাশি ফ্যামিলি ইউজও করব, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে Toyota Noah K R forty two G L. আর যারা চাচ্ছেন যে এই মানে নোহা কেআর ফর্টি টু নেবেন, আমি জাস্ট তাদেরকে সাজেস্ট করবো যে আমাদের এই গাড়িটি অন্তত একবার হলে দেখে যেতে পারেন, তাহলে আপনার চয়েসটি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানিজ গ্লাসগুলো আছে, চারটা টায়ার কিন্তু অলমোস্ট একেবারে নতুন অবস্থায় আছে মাশাআল্লাহ। ভিতরটা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু খুবই ফ্রেশ, এগুলো কিন্তু প্রতিটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি একটু এপাশে ডোরটা খুলে দেখাই, দেখেন প্রতিটা ডোর কিন্তু একেবারেই চমৎকার অবস্থা আছে, অরিজিনাল অবস্থা আছে। এই সিটগুলো কিন্তু রিভলভিং সিট, আপনি চাইলে কিন্তু এগুলো ঘুরে ফেলতে পারেন। এ দেখেন পুরোটাই সিট কিন্তু ঘুরে যাবে, চাইলে আপনি এটাকে পুরোটাই ঘুরে দিতে পারেন এবং চাইলে এটাতে এভাবে রাখতে পারেন। এটা হচ্ছে রিভলভিং সিটের সৌন্দর্য মাশাআল্লাহ। এছাড়া আমি গাড়িটার এই পাশটা একটু দেখাই, দেখেন ডোরগুলো, প্রতিটা ডোর দেখেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে অরিজিনাল যে পেস্টিং সেই পেস্টিংগুলো আছে। আর এখান থেকে কিন্তু আপনি দুটা ডোর কন্ট্রোল করতে পারছেন। ভিতরে ড্যাশবোর্ডটা দেখাবো, তার আগে আমি এই পাশে খুঁটিগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাইডে দেখেন একেবারে অরিজিনাল জাপানি স্টিকারগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। এবার আমরা একটু ভিতরে ইন্টেরিয়ালটা ইয়া ড্যাশবোর্ডটা দেখাবো ইনশাআল্লাহ। তা আমরা একটু ড্যাশবোর্ডটা দেখাই। এই যে হচ্ছে ড্যাশবোর্ডটা, দেখতে পাচ্ছেন যে কত পরিমাণের ফ্রেশ অবস্থা আছে। কারণ একটি গাড়ি যখন আপনি রাফ ইউজ করবেন, রাফ ইউজটা করলে কিন্তু অন্তত ড্যাশবোর্ডের কালারটা নষ্ট হয়ে যাবে, অথবা স্টিয়ারিং হুইল যেটা, সেই স্টিয়ারিং হুইলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। ভিতরের মিটারের যে বোর্ডটা, সেই মিটার বোর্ডটা কিন্তু অনেক সময় ডিসকালার হয়ে যায়। বাট আলহামদুলিল্লাহ এইগুলো কিন্তু কোনো কিছুই কিন্তু এখনো ডিসকালার হয়নি, একেবারেই অরিজিনাল অবস্থা আছে। ভিতরের সিলিংগুলো তো আমি আগেই দেখেছি, একটু সানসেটগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো একেবারেই কিন্তু ফ্রেশ অবস্থা আছে। তো মাশাআল্লাহ যারা কেআর ফর্টি টু চাচ্ছেন যে আমরা একটা কেআর ফর্টি টু নিব কমার্শিয়াল ইউজের জন্য, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে TOYOTA NOAH K R forty two. তো আমি একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিচ্ছি। আর আজকে আলহামদুলিল্লাহ দুই দিন বৃষ্টির পরে কিন্তু আজকে যে রোদটা উঠেছে, রোদে কিন্তু দাঁড়ানো যাচ্ছে না। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোটা ঘামায় গেছি, একেবারে পুরোটাই মানে ঘাম পড়তেছে। তারপর আসলে যেহেতু ভিডিও করার টাইম হচ্ছে দিনের বেলা, সেজন্য আমরা ভিডিওটা করছি আসলে। তা আমি একটু ইঞ্জিনটা দেখাবো, আমি একটু ক্যামেরাটা একটু নিয়ে আসো। দেখেন ভিতরটা প্রত্যেকটা জায়গা অরিজিনাল কালার, এগুলো কিন্তু কোনো রং হয়নি। এখানে টয়োটার লোগো দেওয়া আছে। সামনের মার্সেলগুলো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা নাটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই চকচকা, একেবারে মানে মনে হচ্ছে যে এখনই মানে নাটগুলো ফিটিং করা হয়েছে এরকম। দেখেন একটা চেহারা নাটের, প্রত্যেকটা নাট কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। দেখেন এগুলো দেখেন একদম অরিজিনাল কালার। এই যে ভিতরটা দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল যে কালার সে কালার। আর এই যে হচ্ছে এই যে chassis number K R forty two, এটা হচ্ছে চ্যাচিস নাম্বার। এ দেখেন বডি একেবারেই অরিজিনাল যে টানা বডি সে অরিজিনাল অবস্থা আছে। আর ইঞ্জিন সম্পর্কে যেটা আমি বলবো সেটা হচ্ছে ইঞ্জিনটা হচ্ছে সবচাইতে শক্তিশালী যে ইঞ্জিন, সেই ইঞ্জিন এটা হচ্ছে সেভেন কে ইঞ্জিন। আর সেভেন কে ইঞ্জিন মানে হচ্ছে ইঞ্জিনের জগতে সবচাইতে শক্তিশালী এবং খুবই হার্ডি গাড়ি বলা যায়। সেই হার্ডি ইঞ্জিনও অবস্থায় আছে, খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। কোথাও থেকে কোনো লিকেজ নাই বা কোথাও কোনো, আমরা যতটুকু চালিয়েছি আমি ইঞ্জিনে কোথাও কোনো গ্যাস পাইনি অথবা ইঞ্জিনে কোনো নকিং নেই। এছাড়া আমি কিন্তু গাড়ির মোবিলও চেক করে দেখেছি, মোবিলটাও কিন্তু গাড়িতে কমে না। মোবিল যখন কমবে তখন বুঝে নিতে হবে ইঞ্জিনটা কিন্তু দুর্বল আছে। তো আলহামদুলিল্লাহ ইঞ্জিনটা গাড়ি যেদিন আমি নিয়েছি একেবারে দুদিন পরে আমি যখন গাড়ির মোবিল চেক করলাম তখন কিন্তু মোবিলটা পারফেক্ট পেয়েছি এবং গাড়ির ইঞ্জিন মাশাআল্লাহ খুবই চমৎকার। যেহেতু আমি গাড়িটা নিজেই ড্রাইভ করেছি, অনেকক্ষণ চালিয়েছি, ইনশাআল্লাহ খুবই চমৎকার অবস্থা আছে। আর ডকুমেন্টসগুলো ফুল আপডেট করা আছে। আর এই গাড়িটি এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতের বাম পাশে modina car collection সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। সবচাইতে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে modina car collection লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি অবশ্যই এসে আপনারা ভিজিট করতে পারেন, কারণ এত পরিমাণের ফ্রেশ অবস্থায় আছে যেটা আসলে আমি ভিডিওতে যতই বলি আসলে আপনারা ওইভাবে হয়তো আমি আপনাকে বোঝাতে পারবো না। তো আমি জাস্ট আপনাদেরকে সাজেস্ট করবো যে যারা নোহা কেয়ার ফোর্টি চাচ্ছেন, আমি বলবো যে আমাদের শোরুমটা অন্তত একবার এসে এই গাড়িটি দেখে যান। আশা করি ইনশাআল্লাহ এই গাড়িটি আপনাকে যেই যেই কন্ডিশনে গাড়ি আপনিগুলো আপনি খুঁজছেন সেই কন্ডিশনের গাড়ি কিন্তু আমার কাছে আছে ইনশাআল্লাহ, আর আপনি পেয়ে যেতে পারেন। আপনার অপেক্ষায় এই গাড়িটি থাকলো ইনশাআল্লাহ। তো এই বলে আজকের মতো বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।